হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বুয়া নিউজ। বুয়া নিউজে আপনারা তাড়াতাড়ি একটা বুয়া নিউজ পেয়ে যাবেন। কাউয়া কবির আর হলো হাসিয়াপা কাশফুলে মিলন সাধু করতে তাড়াতাড়ি আমার সাথে এসে। আপনারা দেখতেছেন যে আমাদের বুয়া নিউজে বুয়া বুয়া নিউজ আপনি পাবেন। দেখেন যে হাসি হাসিয়াপা আর হলো কাউয়া কবির এই কাশফুলের নরম চুয়া একবারে মিলন সাধু করে দিয়েছে। তাহলে দেখতে পাচ্ছেন ঝড় তুলে বেড়েছে কাশফুলের মধ্যে। বুয়া নিউজ দেখতে পাচ্ছেন আপনারা, হাসিনা আর কাউয়া কবির তারা কাশফুলের নরম চুয়া মিলন সাধু করে এসে পড়েছে। তাদের আমরা দেখছেন ও কি রোমান্টিক, আপনি দেখতে পাচ্ছেন গাইস। দেখেন আমাদের বুয়া নিউজে কি বুয়া বুয়া নিউজ আছে।
দাঁড়াও জানু,
ও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বুয়া নিউজে আমাদের এই যে হাসিয়া আর কাউয়া কাদির তাদের কাছ থেকে একটা সাক্ষাৎ দিব। আপনি তাহলে কোথায় গিয়েছিলেন?
আমরা একটু কাশফুলের নরম খেয়ে গেছিলাম।
কাশফুলের নরম চুয়া। তাহলে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বুয়া নিউজে কত বুয়া বুয়া জিনিস আছে। তাহলে আপনি কোথায় গিয়েছিলেন?
আমরা কাশফুলে মিলন সাধনা করতে গিয়েছিলাম।
কাশফুলের মিলন সাধু করতে গিয়েছিলেন আপনি আর কে?
আমি আর কাউয়া কবির।
ইস, দেখছেন গাইস আমরা কি বলবো, এই হাসিয়া ভাই এমন কাহিনী করতেছে কয়দিন ধরে আমি কিছু বুঝতেই পারতেছি না। দেখছেন আমাদের বুয়া নিউজে কি বুয়া বুয়া জিনিস আছে। তাহলে আপনি এ আপনি কোন কোন টাইমে আপনি এ কাশফুলের নরম হয়ে গেছিলেন?
রাত চারটায়, দিন চারটা।
আবার এখন কয়টা বাজে?
দিন চারটা।
তাহলে এটা কি কি বলবো গাইস, আমি আমার মুখ থেকে সে বের হইতেছে না। কি বলবো, এই হাসিয়া ভাই এমন কাহিনী করতেছে আমি কিছু বুঝতেছি না। তাহলে কাওয়া কাদের ভাই, কাউয়া কবির ভাই, আমার একটু মিস্টেক হয়ে গেছে। কাউয়া কবির ভাই, আমি তাহলে কতক্ষণ
দু ঘন্টে।
তাহলে হাসিয়া বা, তাহলে আপনাদের কাছ থেকে কি আমি কোনো জরুরি তথ্য জানতে পারি?
বলবেন, আমি কাউয়া কবির যে ভাষায় বলবেন সব ভাষায় উত্তর দিয়ে দেব।
হুম,
হ্যাঁ বলেন আমাকে।
তাহলে হাসিয়াপা, তাহলে আপনারা এখন কি করতে চান? আপনারা এখন কোথায় যাবেন বা আপনাদের কি নির্দিষ্ট আছে?
আমরা রানীমাকে নিয়ে প্রতিবন্ধীদের সেবা করতে যাব।
আসেন আমাদের সাথে আপনি।
চলেন।
আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা অভিভাবক, ওকে আমরা সেবা দিতে আসছি।
হ্যাঁ, তাহলে আপনি আমার কবে পদ দিবেন?
তুই আমার যত তাড়াতাড়ি বিড়ি খিলাবি তত তাড়াতাড়ি আমি তোকে পথ দিব।
হ্যাঁ, তাহলে আমি আহি।
ওই বিড়ি নিয়ে যাচ্ছি, বিড়িতে যা। এরা দিয়ে পুরাই সুস্থ।
আর দেখা লাগবে না, একটিনটা শিখাইছে কারা? বিশেষ হাসি একটিনের পুলাহানির টিন হয়।
আরে হাসি আফা, ব্যাগ কিছু কয়া দিলেই হবো, কিছু তথ্য রাখলাম না। আপনি গ্যাসকে কে রোবাতে বাংলা খাইছেন নাকি?
না, বাংলা পাইলাম না, খেয়াইতাম না।
আপনারা এখন বুয়া নিউজের সাথে থাকেন, আমরা এখন তথ্য জানতে যাব। আসেন।
আপা, আপনি আমার গ্রামে চলে এসেছেন, আপনার চরণ তলে আমার একটা নাতি রইল।
এন্না নিউজ কর, এন্না নিউজ কর, কি নিউজ করছ তোরা?
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ড নিউজে হাসি আবার পায়ের নিচে রাস্তা, রাস্তার একটা টুকাই আর ঢাকার টুকাই সাথে তারা সাক্ষাৎ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হিরু ভাই, আপনার কি হয়েছে?
আমার তো কিছুই হয়নি, I am smart boy.
আরে হাসি আবার সব কিন্তু ফার্স্ট হয়ে গেছে গা।
না না, ফাঁস এবার দেন যাবো না, এত কষ্ট রাজনীতি আমার।
দুইশো কোটি টাকা দেন, সব সমাধান করে দেই।
আর তুমি টাকা না চিন্তা করো, আমার ভেন্টি ব্যাগ বুঝাই টাকা।
ও তাই নাকি? তাই চলো, হয়েছে তো। ভাই সাংবাদিক আর পাও ভেঙে গেছে গা।
না, আমার পা ভাঙে নাই।
এবার কিন্তু পথ পাবি না। এই ভিডিওটা কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না, সব বিনোদন ভাবে তৈরি করা হয়েছে, সবাই বিনোদন ভাবে নেবেন।
আর আমার চেহারাটা কি হয়েছে কই তোমার কমেন্টে।